আরে দাঁড়িয়ে ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, ক্যাটেল বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করা যাচ্ছে আজকের নীলফামারী জেলার নীলফামারী সদর থানার অন্তর্গত কালীবাড়ি বড় খোদাবাড়ি হাটের প্রতিবেদন, সরি কালীবাড়ি বাস টার্মিনাল হাটের প্রতিবেদন। দর্শক আপনারা অনেকেই জানেন যে এই হাট বসে প্রতি রবি এবং প্রতি বুধবার। আজ বুধবার ৫ জুন ২০২৪। তো দর্শক এই মুহূর্তে আমি আপনাদের যে কোরবানি উপযোগী শুধুমাত্র সাহিওয়াল এবং দেশাল জাতের যে ষাঁড় গরুগুলো আছে সেই ষাঁড় গরুগুলোর একটু দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো।
চ্যানেল বাংলা তোমার
Cattle Bangla TV YouTube channel, YouTube channel. এটা কি আপনাদের? এটা কি আপনাদের কি ব্যবসার নাকি হচ্ছে খামারের?
আমার একটা বাড়ির খামারের।
আপনাদের বাসার। কতগুলো নিয়ে এসেছিলেন আজকে?
আজকে আমি নিয়ে আসছি তিনটা,
তিনটা। বেচা বিক্রি কি হয়েছে?
একটাও বিক্রি হয়নি।
একটা বিক্রি হয়নি। কটার দিকে আসছিলেন আপনারা?
আমরা আছি 10টার দিকে।
10টার দিকে আসছেন। কি অবস্থা, দাম দর কি দিচ্ছে না?
দাম দর দিচ্ছে, ওই দামে তো পোষাবে না।
দাম দর দিচ্ছে কিন্তু বেচা কেনার মতো না।
না, বেচা কেনার মতো দাম না, ওই দামে পোষবে না, আমার এই লস।
বাসায় কি দেখাইছিলেন গরুগুলা?
বাসায় দেখাচ্ছে,
বাসায় যেরকম ধারণা দিয়েছিল ওই দামটা কি বলে?
ওই দামটাই বলে না।
ওই দামটাও বলে না। এগুলো কত করে বলতেছে তাইলে? এটা কত বলতেছে? এটা
এটা 40 বলতেছে 100,
এটা 140। ওটা কত বলে?
এটা 70 75 বলতেছে,
70 75। আর ওই যে কালোটা
কালোটা 130,
1,30,000। এগুলো বয়স কয় দাঁত করে?
4 দাঁত করে।
4 দাঁত করে। আচ্ছা, এটা 140 তো বলছে, এটা কত হলে রাখা যাবে?
যে জিনিসপত্রের দাম, ওকে 1 লাখ যদি 70,000 বেচান তাইলে পোষাবে।
জি জি, 1,70,000 বিক্রি করলে পোষাবে কিছুটা,
এখন বাজার হিসাবে মনে করেন যে 1,60,000 বা 50-এর মধ্যে দিয়ে দেবো।
যেহেতু বাজার খারাপ।
খারাপ,
দর্শক আপনারা যেমনটা শুনতেছেন, মাংস কি 5 মণ প্লাস হবে না?
6 মণ পার হবে।
6 মণ পার হবে।
জি।
গরুর দাম কেন কম এত পারে?
বলেন বলেন, কি বলবেন বলেন, কি সমস্যা?
সমস্যা কি? তা গরু নেয় না কেন? এত ঢেউ কেন নেয়? হ্যাঁ, দেন গরু ছবি দেন।
গরু নিচ্ছে না?
গরু নিতেছি না। গরু ঢেউ আয় জাঙ্গি তুই কত কত গরু নিয়েছে না।
কত বলতেছে ভাইয়া?
হ্যাঁ,
দাম বলতেছে কত?
দাম বলতেছে 110।
110। তাতে দেওয়া যাচ্ছে না।
জি, গরু দেওয়া যাচ্ছে না।
কত হইলে দেওয়া যাবে?
120 হলে ছাড়বো।
120 হইলে ছাড়বেন।
জি জি।
ধন্যবাদ আপনাকে। বলেন তো ভাইয়া, বলেন কি বলবেন, বলেন কি বলবেন, বলেন।
হবদি পাটাবাড়ি। গরু কিনে আছে না?
নিচ্ছে না।
মাটি কাটা রেট
বাজার মাটি কাটার রেট কত? মাটি কাটার রেট কত?
90 কয় 95 কয়, 150 গরু 95,
90 কর 150 গরু 95। কোনটা 150 গরু? এটা 150 গরু হবে?
130 বাড়িতে না 130।
তাও তো হবে না, তাও তো হবে না, তাও তো হবে না।
এই কিছু নাই।
হ্যাঁ চলবে রে বাবা, দেখাবো দেখাবো। ভাই এটা দাম কত রাখছেন?
দাম রাখছি 250।
250।
হ্যাঁ,
কত বলতেছে?
150 বলে 60।
160 পর্যন্ত বলতেছে।
হ্যাঁ, 160 কিন্তু।
বয়স কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত,
2 দাঁত। মাংস কি 6 মণ হবে?
মাংস 7.5 মণ আছে।
7.5 মণ কি বলেন? অনেক তো তাইলে। বেচাকেনা কীরকম ভাইয়া?
বেচা বিক্রি তো আমদানি কম,
বাইরের পার্টি কীরকম মনে হচ্ছে?
বাইরে পাঠিয়ে কম ভাই।
বাইরের পার্টির কম, এই কারণে দাম বেচা বিক্রি মনে হয় একটু স্লো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আরও একটি কোরবানি উপযোগী ষাঁড় গরুর দরদাম জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া এটা দাম কত?
ভাইয়া দাম শুন না লাগে ভাইয়া,
তারপরে একটু শুনি ভাইয়া।
দাম 2,20,000।
2,20,000 কি বলতেছে নাকি চাচ্ছেন?
বলেছে কম।
বলতেছে কম, 70 থেকে 80 পর্যন্ত বলে।
এইটার জাল ফুল মুয়া দুই আটা।
স্যার দর্শক আপনারা দেখতেছেন আসলে কুরবানি উপযোগী সব যে ষাঁড় গরুগুলো আসলে বেচা বিক্রি একটু স্লো মনে হচ্ছে। তারপর আমি আপনাদের যে ষাঁড় গরুগুলো আছে সেই ষাঁড় গরুগুলোর দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
কাকাটার দাম কত বলতেছে? দাম চাচ্ছেন কত? এটা
দাম করেছে কত?
দাম চাচ্ছেন কত আপনি?
দাম চাচ্ছি আমরা 70,
70, 170।
170।
কত বলতেছে?
বলতেছে 40।
40।
হ্যাঁ, 50।
বয়স কি দুই দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
বয়স কয় দাঁত এটা? দুই দাঁত। দর্শক ইতিমধ্যে হয়তো বা দাম দর চলতেছে, 40 থেকে 50 পর্যন্ত দাম উঠছে, 140 50।
এখন কয়েছে নাকি দাদা?
বলতেছি না, ভিডিও করতেছি। তো দর্শক আপনারা এতক্ষণ দেখলেন নীলফামারী সদরের কালীবাড়ি বাস টার্মিনাল হাটের প্রতিবেদন। দর্শক আপনাদের এই প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতটুকু আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই প্রতিবেদনটি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।